মাননীয় প্রধান।
পেকুয়ার অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন রাজাখালী ২নং ওয়ার্ড জনকল্যাণ ফাউন্ডেশনের ২য় বর্ষপূর্তি উদযাপন ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৫ই জুলাই সকালে রাজাখালী বিইউআই কামিল মাস্টার্স মাদ্রাসার মিলনায়তনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
এতে হাফেজ জসিম উদ্দিন ও খোরশেদ আলমের যৌথ সঞ্চালনায় রাজাখালী বিইউআই কামিল মাস্টার্স মাদ্রাসার শিক্ষক মাওলানা আব্দুল করিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সমাজসেবক ও শিক্ষাবিদ আলহাজ এটিএম শামসুদ্দিন চৌধুরী।
আজকে আমার খুব আনন্দ লাগতেছে, যারা মেধাবী, এই সংগঠনকে আমি ধন্যবাদ জানাই, তোমরা যে মেধাবীদেরকে মূল্যায়ন করতেছ, আর যারা মূল্যায়ন নিতে এসেছো তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। তো তোমাদেরকে ধন্যবাদ জানাই, তোমাদের মা বাপ তোমাদেরকে পরিচর্যা করতে জেনেছে এবং তোমরা সেই পরিচর্যা গ্রহণ করতে পেরেছো। তোমরা এখানে এসেছো, আজকে তোমরা মেধাবী হয়ে উন্নত করেছো এবং ভালো রেজাল্ট করেছো বিধায় আজকে এই সংগঠনটি তোমাদের জন্য একটা অনুষ্ঠান করতে সক্ষম হয়েছে।
অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন পুইছড়ি ইসলামিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোশাররফ হোসাইন।
যুব সমাজকে বলা হয় এটা সমাজের অক্সিজেন। অক্সিজেন না দিলে যেমন মানুষের জীবন মৃত্যুর যে ঝুঁকি আছে, অনুরূপভাবে যুব সমাজ যদি জাগ্রত না হয় তাহলে সমাজ ধ্বংস হয়ে যাবে।
অনুষ্ঠানে বক্তারা বলেন, এমন জনকল্যাণমূলক কাজ সবার দ্বারা হয় না। রাজাখালী ২নং ওয়ার্ড জনকল্যাণ ফাউন্ডেশন যে উদ্যোগটি নিয়েছে তা সত্যি প্রশংসার দাবিদার। সমাজ বিনির্মাণের জন্য তরুণদের এগিয়ে আসা দরকার। তরুণরাই পারবে সুন্দর এবং বাসযোগ্য সমাজ গড়তে।
অবসর এইরকম ইয়ং জেনারেশন অর্থাৎ যুবকরা মিলে যে একটি ফাউন্ডেশন হয়ে এলাকার বিভিন্ন সংস্কারমূলক সমাজসেবামূলক কাজ করে যাচ্ছেন, সেই জন্য এলাকার পক্ষ থেকে আমার ব্যক্তিগত তাদেরকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি।
এখানে মেধাবী হিসেবে সংবর্ধনা গ্রহণ করার জন্য তোমরা আজকে এখানে এসেছো।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজাখালী বিইউআই কামিল মাস্টার্স মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা শফিকুর রহমান, সাবেক শিক্ষক সাবের আহমেদ, অ্যাডভোকেট হুমায়ুন কবির, বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজাখালী ইউপির আমির মাস্টার শওকত আলম, রাজাখালী ফৈজুন্নেসা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক সরোয়ার আলম, পেকুয়া মেডিকেল সেন্টার ও ডায়াগনস্টিকের নির্বাহী পরিচালক জসিম উদ্দিন মানিক, প্রবাসী জমির উদ্দিন, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সংগঠনের সদস্যরা ও কৃতি শিক্ষার্থীরা সহ প্রমুখ। জানা যায়, সংগঠনের প্রবাসী সদস্যদের সহায়তায় প্রতি বছর তারা আর্ত মানবতার সেবায় নিয়োজিত থাকে এবং বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করে। সংগঠনের এমন কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানান তারা।
সকল সদস্যদের খবর মোলা, যারা নেতৃবৃন্দ অনেক টাকা পয়সা বিনিময়ে একটা সুন্দর হাফেজা মণ্ডিত করেছেন, এটাকে কিয়ামতের কঠিন মধ্যে সকল হায়াতের মধ্যে বরকত দান করে, বরকত দান মাওলা। আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
Desk report, Polashi Bangla.